অর্থোগোনাল ম্যাট্রিক্স বা উলম্ব ম্যাট্রিক্স খুব ইম্পর্টেন্ট একটা কনসেপ্ট। অর্থোগোনাল ম্যাট্রিক্স বা উলম্ব ম্যাট্রিক্স খুবই ইম্পর্টেন্ট। যদি কোনো বর্গ ম্যাট্রিক্স এবং এর ট্রান্সপোজ ম্যাট্রিক্সের গুণফল অভেদক ম্যাট্রিক্স হয়ে যায়, একটা বর্গ ম্যাট্রিক্স এ এবং ওর ট্রান্সপোজ ম্যাট্রিক্স, ঠিক আছে, অথবা উল্টাটাও করতে পারো, ট্রান্সপোজের সাথে এ গুণ করতে পারো, যদি অভেদক ম্যাট্রিক্স চলে আসে তাহলে সেটাকে আমরা বলবো উলম্ব ম্যাট্রিক্স বা অর্থোগোনাল ম্যাট্রিক্স। কি বলছে? এ উলম্ব ম্যাট্রিক্স হলে A equals to A inverse one হবে, মানে উলম্ব ম্যাট্রিক্সের ক্ষেত্রেও এ সমান এ ইনভার্স। একটু আগে বলছিলাম, তোমার মনে আছে যে A equals to A inverse হলে সমঘাতী বলা সমঘাতী ছিল ওটা কি ছিল ওটা? দেখো এখানেও কিন্তু A equals to A inverse অভেদঘাতী ছিল। সো অভেদঘাতী ম্যাট্রিক্সের ক্ষেত্রে A equals to A inverse হবে, বাট উল্টাটা ট্রু না। A equals to A inverse হলে অভেদঘাতী বলা যাবে না, কারণ A equals to A inverse কিন্তু উলম্ব ম্যাট্রিক্সের ক্ষেত্রেও হয়, ঠিক আছে। ওকে, সেকেন্ড কি বলছে? এ এবং বি দুটো উলম্ব ম্যাট্রিক্স হলে এ বি ম্যাট্রিক্সটা উলম্ব হবে। এ এবং বি যদি ইন্ডিভিজুয়ালি অর্থোগোনাল হয় তাহলে তাদের প্রোডাক্টও অর্থোগোনাল হবে। এ উলম্ব ম্যাট্রিক্স হলে এ ইনভার্স এবং এ ট্রান্সপোজ দুটাই উলম্ব হবে, ঠিক আছে। এটা খুবই স্ট্রেট ফরওয়ার্ড জিনিস, আমরা অঙ্ক করি, অঙ্ক করতে করতে অ্যাকচুয়ালি আমি বুঝাই। দেখো, দেখাও যে এটা একটা উলম্ব ম্যাট্রিক্স, চেনা যায় কিনা, এটা ম্যাট্রিক্সটা আগে দেখছো কিনা, এই ম্যাট্রিক্সটা আগে কোথাও দেখছো কিনা। এটা একটা গোল্ডেন ম্যাট্রিক্স ছিল, গোল্ডেন ম্যাট্রিক্স, তাই না? গোল্ডেন ম্যাট্রিক্স মনে আছে তোমাদের? গোল্ডেন ম্যাট্রিক্স ছিল যার পাওয়ার এন করলে অ্যাকচুয়ালি সামনে এন চলে আসে, এটার পাওয়ার যদি আমি এন করি তাহলে সামনে এন চলে আসবে, ঠিক আছে। এটা একটা গোল্ডেন ম্যাট্রিক্স ছিল। এখন আমরা দেখবো যে এটা হচ্ছে উলম্ব ম্যাট্রিক্স। তো উলম্ব ম্যাট্রিক্স প্রমাণের জন্য আমাকে কি করতে হবে? উলম্ব ম্যাট্রিক্স প্রমাণের জন্য কি করতে হবে? এর সাথে এটি গুণ করতে হবে। এটা ধরি এ, ঠিক আছে, এটা ইকুয়ালস আমি এ ধরলাম, তাহলে এটি মানে ট্রান্সপোজ, ট্রান্সপোজটা কি হবে? সারি থেকে কলাম বরাবর লিখবো cos x sin x minus sin x, এখানে cos x, ঠিক আছে। তাহলে এর সাথে এর ট্রান্সপোজটা একটু গুণ করে দেখি কি হয়, cos x sin x minus sin x cos x। ট্রান্সপোজটা কি? ট্রান্সপোজ হচ্ছে এটা cos x sin x minus sin x cos x। গুণ করো সারিতে কলামের সাথে, cos x এর সাথে cos x গুণ করলে cos square x, sin x এর সাথে sin x করলে sin square x, তো এখানে আসবে cos square x plus sin square x। প্রথম সারিতে দ্বিতীয় কলাম cos x কে মাইনাস sin x, তাহলে minus sin x cos x, sin x cos x, তাহলে plus sin x cos x, minus sin x cos x plus sin x cos x, minus sin x cos x plus sin x cos x, minus sin x cos x, cos x sin x, minus sin x cos x plus cos x sin x। Again এটার সাথে যদি সেকেন্ড কলাম করি minus sin x minus sin x, sin square x, cos x এর সাথে cos x করলে cos square x, sin square x plus cos square x। তো সবার পছন্দের ওয়ান জিরো জিরো ওয়ান অর্থাৎ অভেদঘাতী ম্যাট্রিক্স কিন্তু চলে আসলো। তার মানে আমরা কি বলতে পারি যে golden matrix of third category is a involutory matrix, involutory involutory না, ইউনিট ম্যাট্রিক্স। অভেদঘাতী ম্যাট্রিক্সের ইংলিশ কি ছিল? ইউনিট ম্যাট্রিক্স ছিল, তাই না?
থার্ড ক্যাটাগরি এর গোল্ডেন matrix উলম্ব matrix. তিনটা ক্যাটাগরি আমরা পড়ছিলাম, গোল্ডেন ম্যাট্রিক্সের তিনটা ক্যাটাগরি পড়ছিলাম, তার ভিতরে থার্ড ক্যাটাগরি যেটা সেটা আমাদের উলম্ব ম্যাট্রিক্স দেখা গেল, যেটা আমরা অ্যাকচুয়ালি এখানে বের করে দেখলাম, ঠিক আছে? Okay, properties of orthogonal matrix, উলম্ব matrix. উলম্ব নামের সাথে একটা লম্ব আছে, নামের সাথে উলম্ব আছে, উলম্ব যেখানে আছে সেখানে একটা পারপেন্ডিকুলার টাইপের একটা ব্যাপার আছে, লম্ব টাইপের একটা ব্যাপার আছে, নাইনটি ডিগ্রি টাইপের একটা ব্যাপার আছে। তো এই ম্যাট্রিক্সটাতে কি এমন ব্যাপার আছে যেটাকে আমরা উলম্ব ম্যাট্রিক্স বলতেছি? বাই ডেফিনিশন ট্রান্সপোজের সাথে যদি এ গুণ করি তাহলে তো অ্যাকচুয়ালি অভেদক ম্যাট্রিক্স চলে আসতেছে, বাট উলম্ব ম্যাট্রিক্স কেন বলতেছি? দেখ, রোটাকে তুমি যদি একটা ভেক্টর হিসাবে চিন্তা করো, রো ওয়ানকে একটা ভেক্টর, রো টু কে একটা ভেক্টর। সাপোজ রো ওয়ান এটা যদি একটা ভেক্টর হয় এবং ভেক্টরটা যদি এরকম হয় root three divided by two into I plus half J, ঠিক আছে, এটা হচ্ছে রো ওয়ান ভেক্টর। এটা যদি রো টু ভেক্টর হয় এবং রো টু ভেক্টরটা যদি এরকম হয়, দেখো হাফের সাথে I, root three by two এর সাথে জে, হাফের সাথে I, root three by two এর সাথে জে। দেখো তো ভেক্টরের মডুলাস ভ্যালু কত হয়, এই ভেক্টরটার মডুলাস ভ্যালু কত হয় দেখো তো, ভেক্টরের মডুলাস ভ্যালু কত হয় বলো তো, এই ভেক্টরটার মডুলাস কত আসতেছে? ভেক্টরের মডুলাস আসতেছে, ভেক্টরের মডুলাস আমরা বের করা শিখছি, সেটা হচ্ছে যে তোমার root three divided by two whole square plus half square one, তাই না? রো টু এর মডুলাস বের করে দেখো তো কত আসে, সেটা হচ্ছে হাফের square plus root three by two এর স্কোয়ার, এটা ওয়ান চলে আসতেছে। তো দুইটার ভ্যালু ওয়ান চলে আসলো, তাই না? এদের ডট প্রোডাক্ট কত আসতেছে দেখো তো, দুইটা ম্যাট্রিক্সের ডট প্রোডাক্ট কত আসে, R one dot R two কত আসে, জিরো আসে। একটু ডট করে দেখো, root three by two half, তাহলে আমার আসতেছে হচ্ছে রুট থ্রি বাই ফোর, এখানে আসতেছে minus root three by four, তাই না? তো root three by four minus root three by four zero হয়ে গেল। দুইটা ভেক্টরের ডট প্রোডাক্ট যদি জিরো হয় তাহলে সেই ভেক্টর দুইটা পরস্পর লম্ব হয়, পরস্পর কি লম্ব। তারপরে আমরা বলতে পারি যে এই যে অর্থোগোনাল ম্যাট্রিক্স বা উলম্ব ম্যাট্রিক্স, এটার রো গুলাকে আমরা যদি এক একটা ভেক্টর হিসেবে কল্পনা করি তাহলে সেই রো ভেক্টরগুলার মান হবে এক, মডুলাস হবে এক এবং প্রোডাক্ট হবে জিরো, অর্থাৎ রো ভেক্টর দুইটা পরস্পর লম্ব হবে। কলামের ক্ষেত্রে কি এরকম কিছু করা যায় নাকি? Suppose column one vector, কলাম ওয়ান ভেক্টর, এটাকে আমি বললাম যে suppose root three by two i plus half j, ঠিক আছে? এবং এটাকে আমি সাপোজ বললাম কলাম টু ভেক্টর, কলাম টুটা যদি একটা ভেক্টর হয় তাহলে সেটা হবে minus half i plus root three by two j. খেয়াল করে দেখো দুইটারই মডুলাস ভ্যালু ওয়ান, এবং তুমি এক্ষেত্রেও সি ওয়ানের সাথে যদি সি টু এর ডট করো তাহলে জিরো আসবে। তার মানে কলাম ভেক্টরগুলো কি পরস্পর লম্ব। তাহলে একটা অর্থোগোনাল ম্যাট্রিক্স বা উলম্ব ম্যাট্রিক্সের রো গুলাকে তুমি যদি একটা ভেক্টর হিসাবে চিন্তা করো তাহলে রো ভেক্টরগুলো পরস্পর লম্ব হবে, কলাম ভেক্টরগুলো পরস্পর লম্ব হবে, রো ভেক্টর প্রত্যেকটার ভ্যালু ওয়ান হবে, মান এক হবে, এবং কলাম ভেক্টর প্রত্যেকটার মান এক হবে যে কোনো উলম্ব ম্যাট্রিক্সের ক্ষেত্রে। এই জন্য এর নামের সাথে একটা লম্ব জুড়ে গেছে, উলম্ব ম্যাট্রিক্স এই কারণে বলা হয়, ঠিক আছে? দেখো তিন বাই তিন হলে কি হতো, তিন বাই তিন হলে কি হতো, তিন বাই তিন হলে সাপোজ এই ম্যাট্রিক্সটা হচ্ছে এরকম, ম্যাট্রিক্সটা হচ্ছে এরকম, সাপোজ ম্যাট্রিক্সটা হচ্ছে এরকম, সবগুলোর সাথে তিন ভাগ করে দাও, এক বাই তিন, দুই বাই তিন, দুই বাই তিন, দুই বাই তিন, এক বাই তিন, minus two by three, minus two by three, two by three, minus one by three, ঠিক আছে? Suppose this is row one, this is row two, ভেক্টরটা তো বানাইতেই পারবা, রো থ্রি ভেক্টরটা তো বানাইতেই পারবা, তাই না? One by three i, two by three j, আমি একটা লিখে দিই, one by three i, two by three j, two by three k, ঠিক আছে? বাকিগুলো এইভাবে লিখবা, বাকিগুলো এইভাবে লিখবা, ঠিক আছে? আচ্ছা, যদি তুমি এটা করো, যদি তুমি এটা করো, এটা যদি করো তাহলে তোমার রো ওয়ান এর মডুলাস, রো টু এর মডুলাস, রো থ্রি এর মডুলাস সমান সমান ওয়ান আসবে এবং তিনটাই পরস্পর লম্ব হবে। R one dot R two, R two dot R three, R three dot R one equals to zero আসবে, ঠিক আছে? কলামের ক্ষেত্রে সেম, কলামের ক্ষেত্রে same, C one vector, C two vector, C three vector, ঠিক আছে? সো আমরা বলতে পারি সি ওয়ান এর মডুলাস, সি টু এর মডুলাস, সি থ্রি এর মডুলাস সমান সমান হবে ওয়ান, এবং C one dot C two, C two dot C three, C three dot C one equals to zero হবে। সবাই পরস্পর কি হবে? লম্ব হবে। এটা খুবই ইউনিক একটা ফিচার তোমার উলম্ব ম্যাট্রিক্সের খুবই ইউনিক একটা ফিচার। আচ্ছা, একটা অঙ্ক দিচ্ছে, দেখো তো কি বলছে।
যদি এ একটা ম্যাট্রিক্স হয়, এ এটি এর সাথে ট্রান্সপোজ ম্যাট্রিক্স গুণ করলে যদি অভেদক ম্যাট্রিক্স পাওয়া যায়, এর উলম্ব ম্যাট্রিক্সের কথা বলতেছে, এতটুকু পড়েই আমরা বুঝতে পারছি ম্যাট্রিক্সটা হচ্ছে উলম্ব। আমাদের আর কিছু জানা দরকার আছে? পি এর অ্যাবসলিউট ভ্যালু কত জানতে চাইছে, সো এটা উলম্ব ম্যাট্রিক্স, তো পি এর অ্যাবসলিউট ভ্যালু কত? আমি যদি এটাকে একটা কলাম হিসাবে চিন্তা করি, কলাম ভেক্টর হিসাবে চিন্তা করি, সো কলাম ভেক্টরটা হবে zero I plus P J P K. So তুমি একটা মডুলাস বের করো তো ভাই, এটা মডুলাস বের করো, সি ওয়ান এর মডুলাস তুমি যদি বের করো তাহলে zero square plus P square plus P square, এবং বাই ডেফিনেশন আমরা জানি যে উলম্ব ম্যাট্রিক্সের কলাম ভেক্টর বলো রো ভেক্টর বলো সবগুলোর মডুলাস হবে ওয়ান। তো এইটা হচ্ছে কি তোমার ওয়ান। সো আমি যদি স্কোয়ার করে দিই তাহলে অ্যাকচুয়ালি তোমার চলে আসতেছে এটা two P square, two P square, তার মানে হচ্ছে গিয়ে root over two P square সমান সমান ওয়ান। আমি যদি স্কোয়ার করি তাহলে কি আসতেছে, স্কোয়ার করলে চলে আসতেছে তোমার পি স্কোয়ারের ভ্যালু চলে আসতেছে হাফ, তাই না? তো এখান থেকে পি এর ভ্যালু চলে আসবে, পি এর ভ্যালু চলে আসবে plus minus one by root two. তো মডুলাস অফ পি চলে আসবে ওয়ান বাই রুট টু। প্রশ্ন হচ্ছে যে অঙ্কটা আমরা অন্যভাবে করতে পারতাম কিনা। ডেফিনেটলি অন্যভাবে করতে পারতাম। এ দেওয়া আছে, ট্রান্সপোজ বের করতে পারতাম, এ তার বের করতাম, ট্রান্সপোজ বের করতাম, দুইটারে গুণ করতাম, দুইটারে গুণ করে সেটা অভেদক ম্যাট্রিক্সের সাথে কম্পেয়ার করতাম, ওখান থেকে ইকুয়েশন বের করে পি এর ভ্যালুটা বের করতাম। তুমি এভাবে করতে থাকো, তারপরে দেখো তোমার একটা অঙ্ক করতে কত সময় লাগে। তো এই জন্যে তোমার ডেফিনেশনগুলো জানাটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? একটা অঙ্ক অনেকভাবে করা যেতে পারে, ঠিক আছে? তুমি কনসেপ্ট যদি না জানো, কনসেপ্ট যদি স্কিপ করো, তুমি করতে পারবা, অর্ধেক কনসেপ্ট জেনে অঙ্ক করা যায়। বাট তুমি যত বেশি কনসেপ্ট জানবা, যত বেশি প্রপার্টি জানবা, তোমার জীবনটা তত সহজ হয়ে যাবে। তুমি ধরতে পারবা এই অঙ্কটা দেওয়াই হয়েছে এইভাবে করার জন্য, এইটাকে ট্রান্সপোজ বের করে গুণ করে অভেদকের সাথে কম্পেয়ার করে পি এর ভ্যালু বের করার জন্য এই অঙ্কটা দেওয়া হয়নি, এই অঙ্কটা দেওয়াই হয়েছে এই কনসেপ্টটা ইউজ করার জন্য। এরকম তুমি অনেক অঙ্ক দেখতে পারবা, অ্যাকচুয়ালি দেওয়া হয় একটার জন্য, বাট আমরা একটু অন্যভাবে করি কনসেপ্ট না জানার কারণে। ওকে, এটা আসছে আমাদের ইয়াতে সিকে রুয়েট বাইশ তেইশ, এটা তোমরা বাসায় বের করবা। এটা আসলে কি ম্যাট্রিক্স? অভেদঘাতী মানে কি? অভেদঘাতী মানে এ স্কয়ার ইকুয়ালস টু I, সমঘাতী মানে এ স্কয়ার ইকুয়ালস টু এ, শূন্যঘাতী মানে এ স্কয়ার ইকুয়ালস টু শূন্য আসতে পারে, I don't know. কত ঘাতের ম্যাট্রিক্স, কত মাত্রার ম্যাট্রিক্স? তিন বাই তিন, ঠিক আছে? তাহলে এ স্কয়ার ইকুয়ালস টু শূন্য আসবে, নাহলে এ কিউব ইকুয়ালস টু শূন্য হবে, যে কোনো একটা শূন্য আসলে শূন্যঘাতী, যদি না আসে তাহলে শূন্যঘাতী না, এ টু the power four বের করার দরকার নেই। ব্যতিক্রমী খুবই সিম্পল, এটা নির্ণায়ক বের করবা, নির্ণায়ক যদি শূন্য হয়ে যায় তাহলে ব্যতিক্রমী। আর উলম্ব, উলম্ব বের করার জন্য তো আমাদের কি আছে, উলম্ব বের করার জন্য আমাদের ওই যে রো ভেক্টর কলাম ভেক্টর টেকনিকটা আছে। তো সবার আগে ট্রাই করবা ব্যতিক্রমী দিয়ে, কারণ নির্ণায়ক বের করাটা সবচেয়ে সহজ। তুমি ম্যাট্রিক্সটা বের করবা, নির্ণায়ক বের করে দেখবা, নির্ণায়ক শূন্য হলে তো হয়ে গেল, যদি নির্ণায়ক শূন্য না হয় নির্ণায়ক শূন্য হলে ব্যতিক্রমী, যদি নির্ণায়ক শূন্য না হয় সেক্ষেত্রে আমরা এ স্কোয়ার বের করবো, ঠিক আছে? এ স্কোয়ার বের করে দেখবো আই এর সমান হলে এটা, এর সমান হলে এটা, শূন্যের সমান হলে এটা, ঠিক আছে? যদি তাও না হয় তাহলে এ কিউব বের করবো, এ কিউব বের করে দেখবো যে এটা হচ্ছে কিনা। যদি তাও না হয় সেক্ষেত্রে উলম্ব অ্যান্সার হবে। ওকে, অথবা তুমি যদি ম্যাট্রিক্সটা আগে পেয়ে যাও, উলম্বটা তুমি আগেও চেক করতে পারো, কলাম ম্যাট্রিক্স, কলাম ভেক্টর বা রো ভেক্টরের প্রপার্টি জানা আছে, সেটা দিয়ে তুমি উলম্বটা আগেও চেক করে নিতে পারো। জাস্ট তোমাকে তো অ্যাকচুয়ালি মডুলাস বের করতে হবে, সো মডুলাস বের করে তুমি চেক করে নিতে পারো। সেটা একটু তোমরা বাসায় করবা। ওকে, হ্যাঁ, এ দেওয়া আছে, এ ম্যাট্রিক্সটা দেখো পরিচিত লাগে কিনা। এ ম্যাট্রিক্সটার এখন আমরা দুইটা পরিচয় জানি, এ ম্যাট্রিক্সটার এখন আমরা দুইটা পরিচয় জানি। ফার্স্ট এ হচ্ছে কি একটা golden matrix, category third, third category golden matrix, এবং এর আরেকটা পরিচয় আমরা দেখছি সেটা হচ্ছে উলম্ব ম্যাট্রিক্স। তো এ একটা উলম্ব ম্যাট্রিক্স, ঠিক আছে? এ স্কোয়ার কি? এ স্কোয়ার সমান হচ্ছে গিয়ে এত হয়, তবে থিটার মান বের করো। এ যদি গোল্ডেন ম্যাট্রিক্স হয় তাহলে A to the power N আমরা চুটকিতে বের করে ফেলতে পারি। সেখানে দিচ্ছে আমাদেরকে এ স্কোয়ার, এ স্কোয়ার বের করার কোনো ব্যাপার, হ্যাঁ এ স্কোয়ার বের করার কোনো ব্যাপার, এ স্কোয়ার বের করা তো কোনো বিষয় না। এ স্কোয়ারটা হবে কত? কস টু থিটা, ঠিক আছে, minus sine two theta, sine two theta cos two theta, ঠিক আছে? এবং এটা সমান সমান দিয়েই দিছে, এটা সমান সমান দিয়েই দিছে তোমাকে one by two minus three by two root three by two one by two. So তুমি কম্পেয়ার করবা, কম্পেয়ার করে সাপোজ প্রথমটার সাথে প্রথমটা যদি কম্পেয়ার করো, কস টু থিটার সাথে যদি হাফ কম্পেয়ার করো তাহলে কস টু থিটা সমান সমান হচ্ছে কি তোমার হাফ। এখান থেকে তুমি থিটার ভ্যালুটা পেয়ে যাবে। থিটার ভ্যালুটা তো জানতে চাইছি তাই না? এটা কুয়েটের প্রশ্ন, ঠিক আছে? কুয়েট নয় দশ সালে এসেছিল। ওকে, এ দেওয়া আছে A A T is equals to nine I three, তবে এ বি এর ভ্যালু কত? কি করবো তাহলে বলো তো? এ ম্যাট্রিক্সটা দেওয়া আছে, ট্রান্সপোজ ম্যাট্রিক্সটা বের করবো, এটি বের করে গুণ করবো, গুণ করে সেটাকে নাইন I এর সাথে কম্পেয়ার করবো, কম্পেয়ার করে আমরা ভ্যালুটা বের করে ফেলবো। এ এবং বি এর ভ্যালু জানতে চাইছে, কম্পেয়ার করলে চলে আসবে। তো this can be a method, এটা হতে পারে, বাট এটাতে আমরা যাবো না। ইনস্টেড এটাকে সামহাউ যদি উলম্ব ম্যাট্রিক্স আকারে লেখা যায় তাহলে কিন্তু খেলাটা জমে যায়, তাই না? উলম্ব ম্যাট্রিক্স লেখা যেতে পারে, সমস্যা হচ্ছে এখানে একটা নাইন আছে রে, এটা যদি নাইন না থেকে A A T is equals to I three হতো তাহলে কিন্তু খুব সুন্দর উলম্ব ম্যাট্রিক্সের কনসেপ্ট আমরা করে ফেলতে পারতাম, বাট এখানে একটা নাইন এসে ঝামেলা করছে। তো নাইনটাকে কি একটু কাজবাজ করা যায় নাকি?